হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো চলেন আজকে বের হয়েছি একটু শোরুমে যাওয়ার জন্য, কারণ অনেকদিন পর আসলেই শোরুমে তেমন যাওয়া হয় না। বিশেষ করে একটু কাজও আছে, অনেক দিন হয়ে গেছে বাইকটার সার্ভিসিং হয়নি। তো লাস্ট সার্ভিসিং যেটা 4 নম্বর, তো একটু দেরি হয়ে গেছে। তো চলেন যাই দেখি, সার্ভিসিংটা করাবো আর বাইকের একটু আপডেট জানাবো কি অবস্থা বাইকের। ইয়ামাহার বাইকে আসলে অনেক দাম, যেগুলো নিয়ে মানুষের অনেক কি বলে সমস্যা, আসলে অনেকেই নিতে পারে না দামের কারণে। কারণ এই সিসিতে এই সেগমেন্টে আসলে অনেক বাইকের দাম কম দামে অনেক কোম্পানির বাইক পাওয়া যায়। বিশেষ করে বাইকের দাম বলতে ইয়ামাহার দামটা বেশি। তো সব মিলে এখন দাম কমার কথা নাকি বাড়ছে, সব মিলে একটু জানানোর চেষ্টা করবো, সাথে থাকুন। শোরুমে যে দেখা হচ্ছে বিস্তারিত। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম। তো সামনেই আমার ভার্সন 3, লাল একটা কালার, দাম দেখতে পাচ্ছেন 2,79,000। এখনও আগের দামই আছে, তবে এর অনেকগুলো মডেল আছে, যেটা এখন লেটেস্ট এই মডেলটা ভার্সন 4-এর সাথে অনেকটাই মিল আছে। তো এই কালারের একটা ভার্সন 4ও আছে, সেটাও দেখাবো। তো বিস্তারিত বলার আসলে কিছুই নাই, সবই আপনারা জানেন। তারপরেও শুধু দামটা একটু কমলো না বাড়লো সেটা একটু দেখার চেষ্টা। এপাশে আছে FZX, যেটার প্রাইস আরও বেশি, 3,07,500। আসলেই দাম মোটেই কমে নাই, যেগুলো নিয়ে মানুষের অনেক কথা যে ইয়ামাহার বাইকের দাম তুলনামূলক 20 থেকে 30 হাজার টাকা কমা উচিত বা এই দাম হওয়া উচিত, কিন্তু আসলে কেন হয় না বা কেন কমায় না কোম্পানি জানি না। এপাশে একটা দেখা যাচ্ছে স্যালুটো, যেটার প্রাইস সম্ভবত 1,60,000-এর ভিতরে। এপাশে একটা আছে R15, অনেক মানুষের প্রিয়। তো এটা হলো ভার্সন 4, যেটা 3-এর সাথে মিল আছে কালারের, শুধু কিছু ডিফারেন্স বা কিছু আপডেট, যে আপডেটের কারণে 30 থেকে 40 হাজার টাকা নিয়ে থাকে। এটা 2,99,500, প্রায় 3 লক্ষ। ওটা ছিল 79,000, মানে প্রায় 30 হাজার টাকা ডিফারেন্স। সামান্য কিছু আপডেট নিয়ে বাইকগুলো আসে। তো এই বাইকগুলোর অনেক কালার আসছে ভার্সন 4-এর, যেগুলো আমার আগের ভিডিওতে একটা দেখানো হয়েছে। তো আসলে বাইকটা একটা কালার আমার খুবই পছন্দের, জানি না সামনে নেওয়া সম্ভব হবে কি না। আসলেই অনেক বাইক আছে, তারপরেও এর ভিতরে এই বাইকগুলোই আমার কিছু না কিছুভাবে পছন্দ হয়ে যায়। এটা ফিজার, এটা আসলেই অন্যরকম একটা বাইক, যেটা একটা কালারই বেশি থাকে। এটার দাম 3,30,000 টাকা।
তো আসলে সামান্য কিছু ডিফারেন্স, শোরুমে অবশ্য বেশি বাইক নাই, হয়তোবা গোডাউনে আছে। তো এখন খুব কম বাইক দেখা যাচ্ছে। তো ভার্সন 4-এর অনেকগুলো ফিচার আসলেই মূলত হেডলাইটের দুই টায়ারের একটা কিছু একটা আছে যেগুলো আসলেই প্রয়োজন। সামনে একটা আছে R15 VVA variable valve action না কি যেন লেখা। এটা আসলে বিশেষ করে লেডি বাইকাররা বেশি কিনে থাকে, কেন জানি না, তারা অন্য বাইক তেমন ইউজ করে কম দেখি, তো দেখলেই দেখি R15। যাই হোক, কালারের আপাতত ব্ল্যাকটা আছে শোরুমে, আর অন্য কালার তেমন দেখা যায় না, ব্লু আর ব্ল্যাকটাই বেশি দেখা যায়। সাদা কালারটাও ভালো লাগে, কিন্তু তেমন দেখা হয়নি কোনোদিন। কি আছে বাইকে জানি না, সিসি হয়তো বা 155 হতে পারে। যাই হোক, এটার দাম সম্ভবত 4.5 লক্ষ হতে পারে। এটা হলো সেই ইয়াং জেনারেশনের ক্রাশ, 2,39,000, এখনও 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে থাকে ঈদে, তো সামনে ঈদে আসতেও পারে। স্বাভাবিক যে ডিসকাউন্ট 4 থেকে 5,000 টাকা দিয়ে থাকে। তো এটা ভার্সন 2, এটা লেটেস্ট আরেকটা কালার আসছিল যেটা আসলে তেমন চলছে না, ব্ল্যাকটাই বেশি চলতেছে এখন, ব্লু আর ব্ল্যাক, যে ব্লুটা আমি ব্যবহার করতেছি। হ্যাঁ ভিউয়ার্স, আসলে মূল কথা শোরুমে আসলে সব কথা বলা যায় না, কারণ ওখানে অনেক লোকজন থাকে। কিন্তু মূল কথা আসলে এই ইয়ামাহার বাইকের দামটা আসলে অনেক বেশি, কিন্তু অন্যান্য বাইক তেমন পছন্দ আসলে সবার হয় না। ইয়াং জেনারেশনের বিশেষ করে আসলে এই যারা অবিবাহিত বা একটু টান বেশি প্রয়োজন তাদের আসলে 4V এবং জিক্সার এগুলোই বেশি পছন্দ বা এগুলোর টান বেশি। কিন্তু ইয়ামাহার টানটা একেবারেই কম, যেগুলো এখন ভার্সন 5 আসছে, 25 মানে 250 সিসি, যেটা টান তেমন কেমন হবে জানি না, তবে 250 সিসি হওয়ার কারণে হয়তো বা একটু বাড়তে পারে। এছাড়া আপনার ভার্সন 2 থেকে 4 পর্যন্ত তেমন আসলেই টান বলাই চলে না। তবে 4 আসছে, সে 4-এও নাকি শোনা গেছে টান ইনস্ট্যান্ট খুবই কম। তো সব মিলাই এটা আসলেই কোম্পানির একটা পলিসি বা কোম্পানির একটা বৈশিষ্ট্য, কারণ সব বাইকের সাথেই কিছু না কিছু তারতম্য থাকে, এটাই হয়তো বা সেরকম। তো যাই বলছিলাম, দামের তুলনায় ইয়ামাহার দাম আরও একটু কমা উচিত আমার জানা মতে। আপনারা কেমন জানি না, তবে আসলে তারপরেও কেন কিনে থাকে জানি না মানুষ। স্বাভাবিক আমারই আসলে অন্য বাইক তেমন পছন্দ হয় না, যার কারণে আমার নেয়া। এটা আসলে ভদ্রতার কেমন জানি না। বসার কমফোর্টেবল হচ্ছে মূল বিষয়, কারণ কমফোর্ট বা সিট পজিশনটা হলো আসল, কারণ লং ড্রাইভের জন্য অবশ্যই আপনার সিটটা প্রয়োজন। তো সেই ক্ষেত্রেই আসলে এদিকে একটু আসা। তো সব মিলাই এই ছিল। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেষ করব। আকাশটা একটু মেঘলা হয়ে গেছে হঠাৎ করেই, কারণ এখন সময়টা এরকম, দুপুর থেকে বিকাল পর্যন্ত স্বাভাবিক এটাই হয়ে থাকে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম। তবে আরেকটা কথা বলতে ভুলে গেছি, মাইলেজের বিষয়টা। মাইলেজের বিষয়টা আসলে ইয়ামাহার শ্রেষ্ঠই বলা চলে, কারণ টান কম দেওয়ার কারণেই মাইলেজটা বেশি পাওয়া যায়, আর এজন্যই মানুষ কিনে থাকে। হায়ার সিসি বাইক হওয়া সত্ত্বেও মাইলেজটা ভালো পাবেন। দ্বিতীয়ত সিট পজিশন, সব মিলায়ে আসলে এই অসাধারণ বাইক, ভদ্রতার সাথে আপনার মানানসই, মানে যারা স্বাভাবিক সামাজিক বা ভদ্র শিক্ষিত তাদের জন্য আসলে ইয়ামাহা ছাড়া আসলে আমার আর কিছু মনে হয় না। তো এই ছিল মূল কথা আমার মতে। <laughs> বাকিটা আপনারা ঠিক আছে, ধন্যবাদ।